সুলতান, সময় সংবাদ, ঢাকা।
নিউজিল্যান্ডে স্বাগতিকদের বিপক্ষে সিরিজ শুরু হতে বাকি আর মাসখানেক। তবে সে সিরিজের আগে দুশ্চিন্তার নাম মুস্তাফিজ সহ বাংলাদেশ দলের গুরুত্বপূর্ণ খেলোয়াড়দের ইনজুরি। নতুন ফিজিওর অধীনে আগের দিন বোলিং অনুশীলন করলেও বৃহস্পতিবার শুধু জিমেই সময় দিয়েছেন কাটার মাস্টার। আসন্ন সিরিজগুলোতে তাকে পুরোপুরি ফিট করে তুলতে পরিকল্পনা মাফিক কাজ করছে টাইগারদের নতুন ফিজিও ডিন কনওয়ে।
বাংলাদেশ দলের সঙ্গে যোগ দিয়েছেন মাত্রই, তাই টাইগার শিবিরের পুঙ্খানুপুঙ্খ খবর এখনো না জানারই কথা নতুন ফিজিও ডিন কনওয়ের। তারপরও তাকে নিয়ে তবে দুশ্চিন্তার কালো মেঘ থেকেই যাচ্ছে, যেখানে সবচেয়ে বড় মাথা ব্যথার নাম মোস্তাফিজের ইনজুরি। পুনর্বাসনে থাকা কাটার মাস্টার ট্রেনার মারিও ভিল্লাভারায়ন ও ডিন কনওয়ের তত্ত্বাবধানে পাঁচ দিনের ছুটি শেষে ফিরে নেমেছিলেন বোলিংয়ে। তবে পরদিন আর বোলিং করলেন না, পুরোটা সময় কাটালেন জিমেই।
His plan is uh, to bowl on alternate days, so his gym based.
একদিন বিরতি দিয়ে আবারও বোলিং অনুশীলন করবে মুস্তাফিজ। এটা আসলে পরিকল্পনারই অংশ। একদিন পরপর বোলিং করলে তার উপর খুব একটা চাপ পড়বে না।
He's got enough bowling, he's got enough strength to get
আপনাকে একটি বিষয় মাথায় রাখতে হবে, অনেকদিন ধরে মাঠের বাইরে সে, তাই গতি আর অন্যান্য বিষয়গুলো আগের অবস্থায় ফিরতে আরো কিছুদিন সময় লাগবে। আসলে আমি চাই নিউজিল্যান্ড সফরের আগে ওর ছোটখাটো সমস্যাও না থাকুক।
a few weeks for him to continue building up.
আসলে শুধু মোস্তাফিজ নন, দীর্ঘদিন ইনজুরিতে ভুগছেন অথবা চোট কাটিয়ে ফিরেছেন এমন তালিকায় আছেন মাশরাফি তাসকিনরাও। ডিসেম্বরে নিউজিল্যান্ড সফর থেকে শুরু করে সামনের বছর জুনে ইংল্যান্ড সফরে সিমিং উইকেটে টাইগার পেসারদেরই ছড়াতে হবে দ্যুতি, সেটা তো অজানা নয় জিম্বাবুয়ান ফিজিওর।
It doesn't matter whether you play in New Zealand or India or um, you know, or, or, or Jersey.
সামনের ছয় সাত মাস খুবই ব্যস্ত সময় কাটাতে হবে বাংলাদেশ দলকে।
You know, they're aiming for full fitness, so um, you know, it's not it's not been a factor that you're going to New Zealand to try and rush your seamers back.
New Zealand সফর তো আছেই, ফেব্রুয়ারিতে ভারত সফর, আর এরপর জুনে ইংল্যান্ডের চ্যাম্পিয়ন্স trophy. সব মিলিয়ে ফিটনেস ধরে রাখাটা কঠিন হবে, কিন্তু আমি আশাবাদী দলের গুরুত্বপূর্ণ খেলোয়াড়দের সব ম্যাচেই ফিট পাওয়া যাবে।
You know, they they'll be brought back uh, in line with what their pathology is and how their rehab's going.
এর আগে বিভিন্ন সময় অভিযোগ উঠেছে ইনজুরি থেকে সম্পূর্ণ সেরে উঠতে পুনর্বাসন প্রক্রিয়ায় যথাযথভাবে কাজ করেন না দেশের প্রথম সারির পেসাররাই। এবার সে বিতর্ক ঘোচাতে নতুন ফিজিওর দায়িত্বটা ঢের বেশি। মাকসুম আলম খান, সময় সংবাদ, ঢাকা।
প্রথমবারের মতো আয়োজিত জাতীয় আয়কর সপ্তাহে খেলোয়াড় কোটায় সেরা করদাতা সম্মাননা পেলেন জাতীয় ক্রিকেট দলের ওয়ানডে অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা, বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান ও ওপেনার তামিম ইকবাল। রাজধানীর আগারগাঁওয়ের রাজস্ব ভবনে আয়কর সপ্তাহের উদ্বোধন অনুষ্ঠানে বত্রিশটি ক্যাটাগরিতে একশো একচল্লিশ জনকে সেরা করদাতার সম্মাননা ও ট্যাক্স কার্ড প্রদান করা হয়। নাগরিকদের কর প্রদানে উৎসাহিত করতে আয়কর সপ্তাহের আয়োজন করা হয়। এবারই প্রথম খেলোয়াড় কোটায় পুরস্কারটি প্রদান করা হয়।
এটা অবশ্যই আমাদেরকে ইন্সপায়ার করবে এবং অন্যান্য সকল খেলোয়াড়বৃন্দকে অবশ্যই ইন্সপায়ার করবে এবং আশা করি ইনশাল্লাহ আমরা সামনেও নিয়মিতভাবে দিতে পারবো সে আশা করছি এবং অবশ্যই খুব ভালো লাগছে।
এবার দেশের বাইরের ক্রিকেট জানাবো ত্রিদেশীয় ওয়ানডে সিরিজের খবর। ফাইনালে ওঠার লড়াইয়ে মুখোমুখি হবে স্বাগতিক জিম্বাবুয়ে এবং ওয়েস্ট ইন্ডিজ। বোলাওয়ের কুইন্স স্পোর্টস ক্লাব মাঠে ম্যাচটি শুরু হবে আজ দুপুর দেড়টায়। এর মধ্যে ফাইনাল নিশ্চিত করেছে শ্রীলঙ্কা। এখন পর্যন্ত খেলা তিন ম্যাচে মাত্র একটিতেই জিতেছে ওয়েস্ট ইন্ডিজ। শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম দেখায় জয় পেলেও সবশেষ ম্যাচে এক রানে হারতে হয়েছে ক্যারিবিয়ানদের। আর জিম্বাবুয়ের বিপক্ষে ম্যাচটি হয়েছে টাই, তাই ফাইনালে খেলা এখনো নিশ্চিত নয় জেনসন হোল্ডারের দলের। যদিও সমীকরণ সহজ, এই ম্যাচে যে দলই জিতবে তারাই জায়গা করবে ফাইনালে। ক্যারিবিয়ানদের জন্য স্বস্তি হতে পারে এভিন লুইস ও শাই হোপের সাম্প্রতিক ফর্ম। ভালো খেলছেন অধিনায়ক জেসন হোল্ডারও। অন্যদিকে একটি করে ম্যাচ টাই ও পরিত্যক্ত হয় এখনও ফাইনালের রেসে আছে স্বাগতিক জিম্বাবুয়ে। ওয়েস্ট ইন্ডিজের চেয়ে তিন পয়েন্ট কম থাকলেও জিতলেই সুযোগ থাকবে ফাইনাল খেলার। দলের ক্রিকেটাররা ছন্দে না থাকলেও ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টাই হওয়া ম্যাচ থেকে অনুপ্রেরণা নিতে পারে জিম্বাবুয়ানরা।
Leg byes. It's definitely the side more confident. Oh, now that is a lovely shot. One heck of a shot.
Pakistan New Zealand series প্রসঙ্গ, হ্যামিল্টনে পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টেস্টে আগে ব্যাট করতে নেমে প্রথম দিন শেষে দুই উইকেটে সাতাত্তর রান করেছে নিউজিল্যান্ড। প্রথম টেস্ট জিতে সিরিজে এক শূন্যতে এগিয়ে আছে স্বাগতিকরা। সেডন পার্কে দিনের শুরুতেই হানা দেয় বৃষ্টি, ফলে দেরিতে শুরু হয় ম্যাচ। হোয়াইট ওয়াশ এড়াতে এই টেস্টে জিততেই হবে পাকিস্তানকে। টস জিতে তাই ফিল্ডিং এর সিদ্ধান্ত নেন অধিনায়ক আজহার আলী। শুরুতে ব্যাট করতে নেমে মাত্র শূন্য রানে ফিরে যান লাথাম। এরপর তেরো রান করা অধিনায়ক উইলিয়ামসনকে ফিরিয়ে নিউজিল্যান্ডকে চাপে ফেলেন সোহেল খান। তবে রাভাল ও টেলর জুটি প্রাথমিক চাপ সামলে দলের রানের চাকা।